রহমান রহিম। এখন সকাল ঠিক 8টা বাজে। আমরা কক্সবাজারকে বিদায় জানালাম, বাইকে উঠে পড়লাম। গতকালে প্ল্যান ছিল আরও সকালবেলা যাওয়ার, কিন্তু বড় ভাইরা বললো না 8টা বাজে বের হই। তো আমিও বললাম ঠিক আছে, যেহেতু সবাই একসাথে যাওয়ার প্ল্যান করেন তাহলে 8টায় যাবো, কারণ কেউ একজন প্ল্যান করেছিল একটু দেরি দিয়ে যাবে। না, আমার একটু যেহেতু কাজ আছে, আজকে দিনের মধ্যে ব্যাক করতে পারলে বেটার, এই জন্য সকাল সকাল রওনার প্ল্যান ছিল। সকাল সকাল আলহামদুলিল্লাহ, তারপরে সকাল সকালে বের হয়েছি। সকাল 8টা বাজে, ঠিক 8টা বাজে রওনা দিলাম। এখন দেখা যাক পৌঁছতে কতটুকু সময় লাগে। নাস্তা করা হয় নাই, নাস্তা ইনশাল্লাহ করে নেব। এই সুগন্ধা পয়েন্ট, আমরা ছিলাম লং বিচ হোটেলের ঠিক উল্টো পাশে দেলোয়ার প্যারাডাইজে। আর সেখানকার আমাদের কক্সবাজারের প্রিয় মুখ সিয়াম কক্স ভাই, মানে আমাদেরকে গতকাল পুরো সময়টা দিয়েছে, পুরো সময়টা আমাদেরকে দিয়েছে। আমাদেরকে নিয়ে সেই টেকনাফ শাহপরীর দ্বীপ দক্ষিণ পাড়া, যেখানে আমরা আসলে কখনো যাই নাই, সাধারণত কোনো বাইকের ওই জায়গায় যায় না, তো উনি নিয়ে গেলো ওই জায়গায়। ওই জায়গার ভিউটা অসাম ছিল, পুরো সেন্ট মার্টিনের একটা ফিল পাওয়া গেছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক আমাদেরকে ওনার গুরুত্বপূর্ণ সময়টা দেওয়ার জন্য। আমরা প্রায় 10টায় হোটেলে ব্যাক করি, আমরা বের হয়ে 10টা 11টার দিকে, প্রায় 12 ঘন্টা বাইরে ছিলাম। এখন কক্সবাজার থেকে বের হয়ে যাচ্ছি, সামনেই ডলফিন চত্বর, সেখান থেকে বামে টান নিয়ে ঢাকার দিকে চলে যাব। তবে এবারে ট্যুরটা অন্যরকম ছিল। আমাদের ট্যুর পার্টনার ছিল ভাইরাল খেতর মাসুদ রানা ভাই, অনেক মজার মানুষ এবং অনেক মজা করছে। মানে উনি স্বীকার করছে যে ওনার জীবনে এত ট্যুর করছে, কিন্তু এবারে ট্যুরের মতো মজা কখনো হয় নাই ওনার। অ্যান্ড ওনার সাথে আমার প্রথম ট্যুর, অনেকেরই ওনার সাথে প্রথম ট্যুর। একমাত্র হাসিব ভাই, উনি আগে হাসিব ভাইয়ের সাথে ট্যুর করতো। হাসিব ভাই আমরা এর আগে লাস্ট ট্যুর করেছিলাম সাজেকে, তো তখন উনি ছিল না। যাই হোক, আমরা একটা ভালো একটা ট্যুর করে এখন ঢাকায় ফিরছি এবং অন্যরকম একটা ফিল নিয়ে যাচ্ছি। এসব মাঝে মাঝে এরকম ট্যুর না দিলে হয় না। আমরা প্রায় 4 দিনের ট্যুর, পাহাড় সমুদ্র মানে দুইটাই একসাথে ট্যুর ছিল। আগে যেটা সাধারণত হয়তো এরকম ট্যুর দিয়ে একটা মানে খুব কম দিয়েছি, পাহাড় সমুদ্র খুবই কম, কিন্তু এবার ট্যুরটা ছিল একটা অন্য লেভেলের ট্যুর। যেমন বগালেক খুলে দিয়েছিল, আমরা বগালেক গিয়েছিলাম। বগালেক পৌঁছতে আমাদের অনেক সময় লেগেছিল, যেহেতু আমরা রাত্রে নাইট রাইড করে, কিন্তু অনেকে সকালবেলা ক্লান্ত হয়ে যায় ঘুমের কারণে একটু বের হয়ে মানে বিভিন্ন জায়গায় রেস্ট বেশি হয়ে যায়। রেস্ট নেওয়ার পর পর আমরা 1টা কি 1:30টার মধ্যে বগালেক পৌঁছাই। বগালেক পৌঁছে হোটেলে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে মোটামুটি একটা ঘুম দিই, একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করার পরে বিকালে এসে 5টার পরে যেহেতু ট্রাই করেছিলাম কেওক্রাডং যাবো, কেওক্রাডং যাওয়া হয় না, কোনো পারমিশন দেয় না, বললো যে এখন পারমিশন নেই, আপনার আগামী মাসে ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন, এরকম একটা আশ্বাস দিয়েছেন। দেখা যাক যদি আগামী মাসে আবার কেওক্রাডং খুলে দেয় ইনশাল্লাহ যাব। অগাস্ট মাসে, কিন্তু জুলাই মাস অগাস্টে খুলে দিলে অগাস্টে একটা প্ল্যান করে অবশ্যই যেতে হবে, কারণ কেওক্রাডং বাইক নিয়ে যাওয়া হয় না। ও রাস্তাটা তো অসাম, আমি চান্দাঘাটে গিয়েছিলাম, আপিল ডাউনটা অসাম লাগতো। যাই হোক, আবহাওয়াটা সকালবেলার একটু মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল হয়তো, আমরা সকালে সকালে আমরা হয়তো বৃষ্টি পাচ্ছি না, কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি হতে পারে। আকাশ সূর্যটাকে, সূর্য আমাদের মেঘের কারণে আমরা কিন্তু আবহাওয়াটা অন্যরকম লাগতেছে, অন্যরকম। এখন গতকাল ফুল নিয়েছি, সবাই নাকি আজকে এখন ফুল নিয়ে আবার রওনা দেবে একবার। আমি ঠিক আছে, আমার 300-400 টাকা যার ফুয়েল ঢুকবে ফুল ঢুকাই নেবো, কারণ আমার মোটামুটি ফুয়েল আছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, সেটা হলো আমার বাইকের গতকাল দুপুরের পর থেকে অডোমিটারের আলো জ্বলছে না, আলো পাচ্ছি না। হ্যাঁ, মানে মাঝে মাঝে বাড়ি মাঝে হয় কি কোন সেন্সর কী হলো কি হলো আমি কিছুই বুঝতেছি না। দেখি রাস্তায় কোনো হিরোর সার্ভিস সেন্টার পেলে সেখানে একটু দেখাবো, আর না হয় চলে যাব। যদি ওনারা বলে শর্টকাটে ঠিক করতে পারে, তাহলে যদি শর্টকাটে 5-10 মিনিট হয় ঠিক করবে, নাইলে ঢাকা গিয়ে এত প্যারা নেই, বাইকের তেল থাকলে হলো, অন্য কোনো সমস্যা নেই, হেডলাইট ফগলাইট সবই জ্বলতেছে, শুধু প্যারাটা হলো মিটারে আলো আসতেছে না, মিটারে আমি কিছু দেখতেছি না, কত চালালাম কত কিছু কি করলাম কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মিটারের ফুলও দেখা যাচ্ছে না কতটুকু আছে, এই জন্যই এটা হলো কক্সবাজার ক্যাপ্টেন কক্স একটা, আমরা গতকাল এখান থেকে নিয়েছিলাম, কিন্তু ক্যাপ্টেন কক্স সিয়াম ভাই বললো যে ইদানিং নাকি একটু ইস্যু হচ্ছে এই তেলের পাম্পটা। তারপর আমরা ভালো তেল পেয়েছি। আর আমি তো রীতিমতো বাইরে বের হলে অবশ্যই বুস্টার ইউজ করি, রিস্ক নিতে চাই না। তারপরও উনি আরেকটা পাম্পের নাম বললো ফয়েজ পাম্প, ওনার নাকি বলছে এটা নিয়ে কখনো ইয়ে নেই, ওটা সবসময়ের জন্য ভালো পাম্প, আমরা কক্সবাজারের সেরা পাম্প। কিন্তু এটা হলো এরকম কক্সবাজার রেল স্টেশনের একটু সামনে ফয়েজ ফিলিং স্টেশন, উনি যেটা নাম বললো, সেখানে আমরা গিয়ে তারপরে একটু ফুল নিয়ে তারপরে রওনা দেব। তবে তো বাই বাই কক্সবাজার, পথে আরও কথা হবে ইনশাল্লাহ, সাথেই থাকুন।